সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড। ২ কাঠার একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এটা হলো মেইন রোড। এই যে ওয়াল দেখতেছেন, এই যে মরিচা পড়া, এই ওয়াল থেকে, এই যে ওয়াল থেকে, এই যে ওয়াল কালারিং দেখতেছেন, এই কালার থেকে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে গেঞ্জি পরা, এই পর্যন্তই জায়গার পরিমাণ ২ কাঠা। সিঙ্গেল দুইটা রুম, ডাবল সিঙ্গেল তিনটা রুম, ডাবল তিনটা রুম, আর ২ ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া চলতেছে, ভিতরে ঢুকবো। এই যে বাড়ির আউটসাইড, এই যে বাড়ির পিছন সাইড, খুব সুন্দর জায়গা, স্কোয়ার করা। গেট, আমি বাড়ির ভিতরে ঢুকতেছি।
আমি চিটাগাং রোড যাম, বাড়ি করে দিতে।
যান যান। ওয়াশরুম, আফাই রুম দিচ্ছে, চুলা।
এটার মনে হয় সেপারেট ভিতরে না? এটার ভিতরে সেপারেট।
এটা হলো মালিক থাকছে আগে সেপারেট। এই যে দুইটা রুম, এই যে একটা রুম, এই যে আরেকটা রুম, এই যে চুলা সহ। এটাও কর্নারে প্লট। এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে ৬ ফিট। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড। ভাড়া পাচ্ছে ১২,০০০ টাকা। ২ ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।